চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সময় বলেন কয়টা চারটি জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নাম্বার আল মারাতু সলিহা নেককার স্ত্রী দুই নাম্বার আল মাসকানুল ওয়াসিআ প্রশস্ত বাড়ি তিন নাম্বার আল জারু সলিহ গুড নেবার ভালো প্রতিবেশী চার নাম্বার আল মার্কাবুল হানি মানে ভালো বাহন বা জানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত خوش نصیব

ভালো প্রতিবেশী ছিল মক্কায়নায় মদিনায়ন মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু করাইজা বনু তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে জ্বালাত করতো করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জটে নাই তিন নাম্বার চার আল আলমার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবারে তো ছিল না ওট খাইলেই না গায়ে জোট থাকবে ঠিক কিনা হ্যাঁ কসবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণবী পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণুবি সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যায় মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেননি ওই চাটায়ের মধ্যে বিষ্ণু শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটায়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় না কেনা যায় এজন্য মনের সুখী আসল সুখ ওটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সহি মুসলিমের আরেকটা হাদিসে বশরের ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতি আল আরাবি ওয়ালাকিনাল গিনা গিনা আন-নফস বেশি সম্পদ থাকলেই ধনড়্ধতা নয় আসল ধনড়্ধতা মনের ধনড়্ধতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি এই 6 নম্বর পয়েন্টটা বুঝতে ফেলছনা তোরা 6 নম্বর পয়েন্টটা কি মনের সুখী সবাই বলবেন মনের সুখী সাত নাম্বার হচ্ছে নেভার বি গ্রিডি প্রত্যাশা করতে যাবেন না লুভি হবেন না লোভ আপনার সুখ কেড়ে নিবে লোভি কখনো সুখী হয় না লুভির পকেট কখনো ভরে না যতদিন ওটা ভরবে না লুভি হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করবো নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি বিগার এন্ড হাই আর এন হাই বাট ঠক ইন অ্যাবাউট অ্যাক্সপেক্ট বেশি এক্সপেক্ট করা ভালো না খুব প্রত্যাশা নিয়ে রাখছেন কিছুমান নাই দেখবেন যে কষ্ট লাগবে ঠিকই না আর কোনো এক্সপেক্টেশন নাই এরপরে যেটা পাবেন ওটাই লাগবে যেটা পাবেন ওটাতেই ভাল লাগে সুখ লাগে এর জন্য অ্যাক্সপেক্টেশন যেন বড় না হয় বেশি খাই খাই যেন না করি হ্যাঁ কালকে কি খাবো পরশু আগামী সপ্তাহে আমার মেয়ের কি হবে ছেলের কি হবে ওদের ভবিষ্যৎ গাড়ি বাড়ি নাই এই যে অস্থির এরকম আসলে নাই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকালের তো জন্মই হয়নি আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরে না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক না বলেন তাহলে প্রত্যাশা কমান হ্যাপি হবেন আপনি